আমার মালিক সব সময় তোমার আমার দিকে তাকাইয়া থাকে। বান্দাবান্দি ফের ফের, তুই যদি ভূত পূজার মতো গুনাহ কইরা থাকো, তুই যদি শিরকির মতো গুনাহ কইরা থাকো, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ জমা হইয়া যায়, তারপরেও আমার দরবার আহারে নৈরাশার দরবার না। তুই যখন নিজের আহারে অপরাধের কথা মনে করবি, তাওবা ইস্তেগফার, তাওবাতুন নাসুহা, খালেস তাওবা কইরা দিলটাকে ভাইঙ্গা তুই যখন ডাক দিবি আল্লাহ, নাফরমান তোমার দরবারে হাজির। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আরে তোর জীবনের সব গুনাহ আমি মাফ কইরা দেব। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আজকে দুনিয়ার স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই সম্পর্ক নাই, কিন্তু আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করলাম, আমার মালিকের দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখলাম, আমার মালিকের দেওয়া হাত দিয়া নেয়ামত কাজ করলাম, আমার মালিকের দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বললাম, আমার মালিকের দেওয়া হাত দিয়া কাজ করলাম, পা দিয়া হাঁটলাম, আমার মালিকের দেওয়া নেয়ামত দিয়া ব্রেন দিয়ে পড়াশোনা করলাম, বিভিন্ন সার্টিফিকেট উপার্জন করলাম, এই ব্রেন দিয়া পড়া ব্যবসা বাণিজ্য করলাম, অনেক সম্পদের মালিক হলাম। বাজান এই নেয়ামত ভোগ করলাম, এই নেয়ামতকে তোমাকে আমাকে দান করলো। আরে এই নেয়ামত পাওয়ার পরে যারা নাকি আমার মালিকের নেমো খারাপি করবে, বাজান একে বলা হয় নেমো খারাপ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নেমো খারাপ। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন বয়ান করতে করতে হঠাৎ বইলা ফেললো, ওরে দুনিয়ার মানুষ, আমি আশরাফ আলী মনে হয় একটা কুকুরের চেয়েও খারাপ হইয়া গেলাম। হুজুর আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলেন? কলে আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কুকুরকে আমরা কোনো ভালো ছেলে ভালো জিনিসের ভাগ দেই না, আমরা গোশত খেয়ে হাড্ডি বাহিরে ফালাই, মাছ খাওয়ার পর কাটা বাহিরে ফালাই, কিন্তু মালিক যখন রাত্রে ঘুমাইয়া যায় কুকুর কিন্তু ঘুমায় না।
কুকুর কিন্তু সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দিতে থাকে, মালিকের যেন কোনো ক্ষতি না হয়। দেখবেন ভোরবেলা কুকুরের চক্ষু লাল হইয়া যায়। ওই সময় যদি মালিক কুকুরকে মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া। ওরে নেমো খারাম, আমি তো তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই, তুই গোশত খাইয়া হাড্ডি বাহিরে ফেলাইলি, মাছ খাইয়া কাটা বাহিরে ফেলাইলি, আমি হাড্ডি কাটা খাইয়া তোর বাড়িও পরিষ্কার রাখলাম এবং সারা রাত তুই নাকটাই না ঘুমাইলি। আমি কুকুর কিন্তু ঘুমাই নাই, তোর যেন কোনো ক্ষতি না হয়। ওই সময় কুকুরের উচিত ছিল মালিককে কামড় দেওয়া, কিন্তু কুকুর মালিককে কামড় দেওয়া তো দূরের কথা, লেজটাকে পেটের নিচে ঢুকাইয়া কান দুটো একটু নিচের দিকে নামাইয়া চক্ষু দুটো একটু বুজু বুজু মাথাটাকে একটু কাত কইরা মালিকের দিকে ঢেলো ঢেলো তাকাইয়া করু সুরে ঘেউ ঘেউ কইরা ডাকে। মনে হয় যেন কুকুর ডাক দে বলে, মালিক তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে মাফ করে দাও। হাকিমের আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে দুনিয়ার মানুষ, কুকুরটাও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিককে চিনলাম না।